আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দারুণ সুস্বাদু এবং রিফ্রেশিং মশালা ঘোল বা মাঠার রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. প্রচণ্ড গরমে শরীর ও মন রিফ্রেশ করার সাথে সাথে হজমেও সাহায্য করে দারুণ সুস্বাদু এই মশালা ঘোল বা মাঠা। যারা রোগা হওয়ার জন্য ডায়েট করছেন তারাও কিন্তু নিশ্চিন্তে এই মশালা ঘোল বা মাঠা খেতে পারেন, আর এটা বানানোও খুব সহজ। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। মশালা ঘোল বা মাঠা বানানোর জন্য প্রথমেই আমি বাটার মিল্ক তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে নিয়েছি পাঁচশো এমএল হালকা গরম দুধ। দুধ এমন গরম হবে যাতে দুধের মধ্যে কিছু সময় আঙুল রাখা যায়, এর চেয়ে বেশি গরম করা যাবে না। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসের পরিবর্তে আপনি ভিনিগার ব্যবহার করতে পারেন। ভিনিগার ব্যবহার করলে পাঁচশো এমএল দুধে ভিনিগার দিতে হবে দু চা চামচ। দুধ যদি বেশি গরম থাকে আর তার মধ্যে যদি পাতিলেবুর রস বা ভিনিগার মেশানো হয় তাহলে বাটার মিল্ক হবে না, ছানা কেটে যাবে। দুধের মধ্যে পাতিলেবুর রস ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে সাত থেকে আট ঘন্টার জন্য রেখে দেব কোনো গরম জায়গায়। এখন যথেষ্ট গরম, তাই নর্মাল টেম্পারেচারে রেখে দিলেই তৈরি হয়ে যাবে। আপনি যদি এটা দিনের বেলায় তৈরি করেন তাহলে সাত থেকে আট ঘন্টার জন্য রেখে দেবেন, আর যদি রাত্রে তৈরি করেন তাহলে সারা রাত্রির জন্য রেখে দেবেন। আট ঘন্টা পর দেখুন দুধ বেশ জমে গেছে, তবে দইয়ের মতো সম্পূর্ণ জমেনি। এর মধ্যে জলের ভাগটা বেশি, দইয়ের ভাগটা কম। এটা দিয়ে ঘোল কিন্তু খুব ভালো হয়। যদি আপনার বাটার মিল্ক বানাতে অসুবিধে হয় তাহলে আপনি দই দিয়েও কিন্তু ঘোল বানাতে পারেন। তবে এইভাবে বাটার মিল্ক বানিয়ে ঘোল বানালে তার স্বাদ খুব ভালো হয়। এবার এটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। ছোটো চামচের হাফ চামচ নর্মাল নুন দিলাম আর ছোটো চামচের হাফ চামচ বিট নুন দিলাম। দু রকম নুনেই ব্যবহার করতে হবে, তাহলে এর টেস্ট ভালো হবে। দিচ্ছি চা চামচের এক চামচ ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এবার একটা ডালঘাটা কাটা দিয়ে আমি এটাকে খুব ভালো করে ঘেটে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বা ব্লেন্ডিং জারে দিয়েও এটা ব্লেন্ড করে নিতে পারেন। যেহেতু এর মধ্যে জলের ভাগ বেশি, তাই অতিরিক্ত জল ব্যবহার করার প্রয়োজন পড়ে না। ভালো করে ঘেটে নিলেই এটা আরও লিকুইড হয়ে যাবে। ভালো করে ঘেটে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস ঠান্ডা জল আর দশ বারোটা আইস কিউব।
চা চামচের এক চামচ আদার রস, দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি, এক টেবিল চামচ কুচনো ধনে পাতা। যেহেতু আমি মশালা ঘোল বানাচ্ছি তাই আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে ঘোলের টেস্ট খুব ভালো হয়, তবে আপনি চাইলে কাঁচা লঙ্কা স্কিপ করতে পারেন। আপনি চাইলে কিন্তু এটা আরও পাতলা করতে পারেন, তবে বেশি পাতলা মাঠা বা ঘোল খেতে কিন্তু ভালো লাগে না। মাঠা বা ঘোল এমন হবে যেটা লস্যির মতো ঘনও হবে না, আবার জলের মতো একেবারে পাতলাও হবে না। এবার এই মশালা ঘোল বা মাঠা আমি দুটো গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, এই মশালা ঘোল বা মাঠা বাড়িতে একবার অবশ্যই বানাবেন। এই গরমে এটা খেতে কিন্তু দারুণ লাগবে। সার্ভ করার আগে ধনেপাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু ভাজা জিরে গুঁড়ো। আশা করছি আমার আজকের এই মশালা ঘোল বা matharecipe আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।